চিকেন ফ্রাই, স্যান্ডুইচ বা মিটবস্ক, আমি যেটাই বাসায় তৈরি করি না কেন এই মেয়োনিজ আমাকে তৈরি করতেই হবে। যেহেতু বাসার সবাই অনেক পছন্দ করে, আমারও ভীষণ ভালো লাগে। অল্প সময়ে ঝটপটভাবে এই মেয়োনিজটি বাসায় তৈরি করে নিলে বাইরের মেয়োনিজের কথা আপনি ভুলেই যাবেন। অল্প সময়ে ঝটপট করে এই মেয়োনিজটি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। মেয়োনিজের জন্য এখানে নিয়েছি দুটো সিদ্ধ ডিম, আর এই ডিম দুটোকে আমি কেটে টুকরো করে নিয়েছি। এখন ডিমের মধ্যে কিছু উপকরণ দিয়ে নেব। প্রথমে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আমি দুটো ডিম দিয়ে করছি, আপনারা একটা ডিম দিয়ে করলে পরিমাণটা একটু কমিয়ে নেবেন। তো এরপর দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, কোয়াটা চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আপনার হাতের কাছে যদি পাপরিকা পাউডার থাকে এটাও ব্যবহার করতে পারেন। এরপর 1/4 কাপ পরিমাণ দিয়ে নিচ্ছি রান্নার রেগুলার তেল। পানি দিয়ে নিচ্ছি 4 টেবিল চামচের মতো। এখানে দুটো ডিমের জন্য 4 চা চামচ পরিমাণ পানি ব্যবহার করতে হবে। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি চিনি। এরপর দিয়ে নিচ্ছি ভিনিগার 3 টেবিল চামচ পরিমাণ। এখন সব উপকরণগুলোকে একদম আমি ব্লেন্ড করে নেব। তো লবণটাও আমি দিয়েছি, স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই লবণটা দিয়ে নেবেন। তো একদম তৈরি হয়ে গেছে মজাদার এই মেয়োনিজ। একবার বাসায় তৈরি করে দেখবেন, সবাই খাবে চেটেপুটে। বাইরের মেয়োনিজ আর আপনাকে কিনে খেতে হবে না। এই মেয়োনিজ একদমই 7 দিনের মতো সংরক্ষণ করে রেখে নর্মাল ফ্রিজে খাওয়া যায়। তো আজকের এই মেয়োনিজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।